নমস্কার, shoja ghoroa ranna - with tapati চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে পাকা আম সাবুদানা দিয়ে ডেজার্ট রেসিপি বানিয়ে আপনাদেরকে আমি দেখাবো। এখানে দেখুন, একটা পাত্র মেপে বড় দানার সাবু আমি নিয়ে নিয়েছি। ওই পাত্র মেপেই এক পাত্র কিন্তু জল দিয়ে দেবো। জলটা দিয়ে ঢেকে দেবো যাতে সাবুদানাগুলো ভিজে একটু ফুলে নরম হয়ে যায়। এখানে আমি দুধ নিয়ে নিয়েছি। দুধটা ভালো করে কিন্তু জাল করে নিতে হবে। সুন্দর করে এখানে জাল করে নিয়েছি। পরিমাণ মতন এখানে চিনি দিয়ে দেবো। মিষ্টিটা আপনারা কম বেশি করে দেবেন। চিনিটা দিয়ে আবারও ভালো করে জাল করে নিতে হবে। একটা মিক্সিং জার নিয়ে নেব, তাতে আম দিয়ে দেবো। এখানে দেখুন মিষ্টি পাকা আম আমি নিয়েছি। আমটা ভালো করে মিহি করে পেস্ট করে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন 10 মিনিট বাদে আমি ফিরে এসেছি। সাবুটা অনেকটাই নরম হয়ে গেছে আর ফুলেছে। দুধটা আবারও কিন্তু সুন্দরভাবে জাল করে নিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে সাবুটা কিন্তু দিতে হবে। সাবুটা দিয়ে কিন্তু হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিতে হবে। সাবুটা কিন্তু পুরোপুরি গোলালে হবে না, এখানে কিন্তু অল্প অল্প আঁচে জাল দিতে হবে। দেখুন অনেকটাই কিন্তু গাঢ় হয়ে গেছে। এবার কিন্তু নামিয়ে নিতে হবে একটা পাত্রে। একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এরপরে আমের যে পেস্টটা করে রেখেছি সেটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে চামচ দিয়ে কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আপনারা ফ্রিজে রেখে দেবেন, ঠান্ডা করে খাবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার হলেও বাড়িতে তৈরি করে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। ভালো করে মেশানোর পরে কয়েকটা কুচো আম কিন্তু এর উপর দিয়ে দিয়ে দেবো। আমগুলো মুখে পড়লে কিন্তু দারুণ সুন্দর খেতে লাগবে। আর আমটা কিন্তু মিষ্টি নিতে হবে, টক আম নিলে কিন্তু হবে না। এখানে আমার তৈরি হয়ে গেছে পাকা আম আর সাবু দিয়ে ডেজার্ট রেসিপি। এই রেসিপিটা একবার হলেও তৈরি করতে পারেন, আশা করি ছোট থেকে বড় সবারই কিন্তু ভালো লাগবে। আর গরমকালে কিন্তু এই ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অসাধারণ লাগবে। আমার চ্যানেলে প্রচুর সাবুদানার রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে।